You can see the writing on the pavement.
আসসালামু আলাইকুম। এই যে এটা হলো পুরাতন ট্রাক স্ট্যান্ড, এই যে কুড়িগ্রাম ট্রাক স্ট্যান্ড, এই যে জামে মসজিদ, এই যে এদিক দিয়ে বরাবর চলে গেল লালবাগ চারতলা। আর এই যে আদর্শপাড়া দিয়ে কিন্তু বরাবর আদর্শপাড়া দিয়ে বরাবর চলে আসলাম। এসেই এই হাবিবনগর, এই হাবিবনগরে ৩.৫ শতক দুইতলা বাসা সহ বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। রংপুর_হাউস_রেন্ট, এই যে এই রোডটাতে বরাবর যেয়ে সামনে বায়ে যেতে হবে। এই রোডটা দিয়ে বরাবর যেয়ে সামনে আমাদের বায়ে যেতে হবে। হ্যাঁ, যেই সেই ৩.৫ শতক জমি এবং দুইতলা বাসা সহ জমিটির অবস্থান। আপনারা যারা নিতে চান তারা আমার এই সরজমিনে দেখার জন্য আমার এই ভিডিওর মাধ্যমে দেখে আগে প্রাথমিক একটা ডিসিশনে এই যে জমিতে এই যে হাবিবনগর, আমরা কিন্তু হাবিবনগর ঢুকলাম। এই যে এটা কিন্তু এই যে ট্রাক স্ট্যান্ড, এই যে পুরাতন ট্রাক স্ট্যান্ড বলে, এবং বর্তমানে এটা কুড়িগ্রাম, এই যে কুড়িগ্রাম বাস স্ট্যান্ড। হ্যাঁ, এই যে পূর্বে এই যে এই দিক দিয়ে, এই যে আমরা এই দিক দিয়ে দেখাচ্ছি, এখানে ৩.৫ শতক বিক্রয় হবে। ৩.৫ শতক জমির মধ্যে দুইতলা বাসা, উপরে ইয়ে আছে, টিন আছে, এবং আপনার ছাদও দিতে পারবেন, দুইতলা পর্যন্ত আপনার করতে পারবেন অনেক সাহায্য। চলুন আমরা সেই জমিটির কাছে যাব। এই যে এই রোডটাতে বরাবর যে বায়ে যেতে হবে হাবিবনগর, যে সেটা বিশুর মোড়, এই রোডটাতে বরাবর যেতে হবে, যে সেই বিশুর মোড় দিয়ে যে বায়ে, এবং জমির সামনে কিন্তু 6 ফিট রোড আছে। হ্যাঁ, এবং মোটামুটি এই রোডটা অদ্দূর গেছে, কাছাকাছি গেছে, এবং এখান ভালো 10-12 ফিট রোড থেকে এই 5 মিনিট লাগবে পায়ে যোগে সেই 6 ফিট রোডে। চলুন আমরা সেই জমিটির কাছে যাব। ৩.৫ শতক জমি এবং দুইতলা বাসা। একটু আগে যে আপনাদেরকে দেখলাম হাবিবনগর, সামনে কিন্তু ট্রাক স্ট্যান্ডের রোডটা, এই যে বড় রোড, এই দেখেন বড় রোড, এই যে এই রোডটা দিয়ে হাবিবনগর ট্রাক স্ট্যান্ডের সামনে দিকে বড় রোড দিয়ে এসে আপনি যে একটু আগে যে দেখালাম, এসে সোজা বরাবর পশ্চিম দিকে এসে বায়ে টার্ন নিতে হবে, নিয়ে এসে এখানে একটা এই রোডটাতে বরাবর এসে আপনি যে বিশুর মোড়ে আসবো, এই যে বিশুর মোড়, এই যে দেখেন বিশুর মোড়, এই যে বিশুর মোড় দিয়ে এসে এই যে বায়ে যেতে হবে, বায়ে বায়ে যেতে এই যে রোডটা দিয়ে, এটা কিন্তু বড় আছে, সামনে যে একটু এই পর্যন্ত যে সামনে কিছু দূর যে সেই ৩.৫ শতক দুইতলা বাসা, ৩.৫ শতক জমিটির অবস্থান। আপনি আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। এই যে রিক্সা যায় কিন্তু, রিক্সা ঢোকে, হ্যাঁ রিক্সা ঢুকে এই যে এই রোডটা দিয়ে এই যে যাবো আমরা, এই যে বরাবর দেখা যায় সরাসরি বরাবর যে এই যে বাইরে, এবং এই রোডটা দিয়ে বরাবর আপনি কামারপাড়ায় উঠতে পারবেন এবং বাইরে দিয়ে আপনি চারতলা মোড়ের দিকে উঠতে পারবেন। চলুন আমার সঙ্গে থাকুন, আমরা বাড়িটির কাছে চলে যাব। এই রোড থেকে এই রোডে আপনি রিক্সা দিয়ে যেতে পারবেন, বরাবর দিয়ে আপনি কামারপাড়ায় উঠতে পারবেন। এই যে ভিতরে এই যে 6 ফিট রোড, আমরা মোটামুটি বাড়িটির কাছে চলে আসছি। দেখা যাচ্ছে এই যে এই রোডটা যে দেখতেছেন না, এখানেও দেখেন 6 ফিট আছে। এই দিক দিয়ে আপনি কিন্তু আবহাওয়া অফিস যে রোডটায় চারতলা মোড় যে আবহাওয়া অফিস, এই রোডটা দিয়ে উঠতে পারবেন, দিয়ে উঠতে পারবেন। এবং এই যে রোড, হ্যাঁ, এই যে ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ওই বাসাটাই কিন্তু বিক্রি হবে 3.5 শতক স্কোয়ার। এই যে এই রোডটা যা ছোটো, এবং এই দিক দিয়ে বরাবর কিন্তু এই যে বিশুর মোড়, সামনে কিন্তু বিশুর মোড়, একটু আগে যেটা আপনাদেরকে দেখালাম, এই যে সামনে বিশুর মধ্যে এসে বাইরে দিয়ে এসে এই জায়গাটা কিন্তু রোডটা বড় আছে, এসে এইখানে এসে একটু শর্ট হয়ে গেছে, একটু এটা কনজাস্টেড হয়েছে। এটা যদি ভবিষ্যতে বিল্ডিং হয় তাহলে রোডটা কিন্তু হয়ে যাবে। এই যে এসে এই যে এই বাসাটা, এই যে এই বাসাটা, আমরা সব কিছু আপনাদেরকে বাসাবাসির কাছে চলে আসছি। এই বাসাটা বিক্রয় হবে, আমরা সব কিছু সামনে A to Z সব কিছুই আমরা আপনাদেরকে দেখাবো। আমার সঙ্গে থাকুন এবং সব সময় house রেন্টের পক্ষে থাকুন। এবং কোন এলাকায় চাচ্ছেন, কীভাবে চাচ্ছেন, আপনি property যদি বিক্রয় করতে চান তাহলে আমাদেরকে নক করেন রংপুর house রেন্টকে, তাহলে আমরা যে সরজমিনে যে ভিডিও করে আমরা প্রচার করবো যেন দ্রুত বিক্রি হয়ে যায়। এই যে আমরা সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে মোটামুটি চলে আসছি আমরা, এই যে এই বাসাটা, এই যে দিক দিয়ে আছে এই বাসা, আমরা সব কিছু উপরে উঠবো এবং সামনে তিনটা রুম, নিচে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রুম আছে এবং ড্রয়িং এবং ডাইনিং আছে, সব কিছু আমরা আপনাদেরকে A to Z দেখাবো। 3.5 শতক এই বাসাটি বিক্রয় হবে, আপনারা যারা নিতে চান, এই যে দেখেন অলরেডি এদিকেও বিল্ডিং আছে, এই যে এদিকে আছে, এই যে এদিকে কিন্তু মোটামুটি ওই এই যে এদিকে কিন্তু কামারপাড়া, এইদিকে কিন্তু কামারপাড়া, এই দিক দিয়ে এসে এই যে এই রোড আছে, এই যে আমি জাস্ট দেখাচ্ছি, এই যে সব কিছু আমরা আপনাদেরকে A to Z দেখাচ্ছি, ভিতরেও নিয়ে যা দেখাবো, ছাদেও নিয়ে যা দেখাবো, সব কিছু। এই 3.5 শতক জমিটি খুব সুলভ মূল্যে বিক্রি হবে, সরাসরি মালিকের মাধ্যমে property টা বিক্রি হবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এই দেখেন ওয়াল দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, সব দিক দিয়ে মোটামুটি ওয়াল টল দেওয়ার পরও এই যে উপরে দেখেন এদিকেও রুম আছে। এবং এটা দুইতলা, আপাতত আপনারা দুইতলা ছাদ দিতে পারবেন, কারণ উনি চারদিকে বিম দিয়ে জিনিসটা করছে, দুইতলা পর্যন্ত করতে পারবেন। আমরা একটু ভিতরে দেখাবো, আমরা আপনাদেরকে একটু ভিতরে দেখাবো। এই যে বাসার ভিতরে ঢুকলাম, এইখানে একটা ডানে একটা রুম হয়েছে, এখানে একটা রুম, ঠিক আছে। এই দিক দিয়ে ঢুকে এই যে দেখেন বড় রুম, এই যে ড্রয়িং এবং ডাইনিং করছে, এবং এই দিক দিয়ে বাইরে দিয়ে আপনি দোতলায় উঠতে পারবেন। এই যে, এবং দোতলায় কিন্তু 12,000 টাকা অলরেডি ভাড়া পায়, এখানে 12,000 টাকা ভাড়া পায়। নিচে আছে এই যে এইদিকে একটা ডানে একটা রুম, এই যে একটা রুম, তারপরে এটা ড্রয়িং কাম ডাইনিং, হ্যাঁ, এই যে এইদিকে একটা রুম, এই যে এইটা একটা রুম, এই যে এইখানে আপনি এই যে রান্নাঘর করতে পারবেন, অলরেডি আছেই, এই যে এটা একটা রান্নাঘর আছে, এখানেও একটা কাজে, এই যে এখানে তিনটা রুম, 1 2 3, এই যে তিনটা রুম সুন্দর। এইদিকে দেখেন আরেকটা যে বাথরুম সুন্দর, এই যে বাথরুম, এই যে বাথরুম কিন্তু টাইলস করা। এই যে এই রুমটাও দেখেন, এটা হলো সামনের সাইডের রুম, হ্যাঁ, আমি রুমটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা রুম, আপনাদের সব কিছুই জাস্ট A to Z দেখাচ্ছে। আপনারা যারা নিতে চান এরকম রেডিমেড যারা বাসা চাচ্ছেন দুইতলা করতে পারবেন, ভাড়াও মোটামুটি ভালো পাবেন। এই যে আমরা দোতলাও দেখাবো আপনাদেরকে। এই যে ঠিক এটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার, এই যে একটা রুম, একটা দুইটা, এই রুমটা কিন্তু ওইদিকে বড়, আবার এই যে এই দিক দিয়ে একটা দুইটা তিনটা চারটা, এই যে রান্নাঘর বাথরুম, আর ওইদিকে একটা, আপনি আরও আপনার ইচ্ছা মতো নিয়ে আরও এইদিকে আসে আরও করতে পারবেন, ঠিক আছে। আমরা এখন আপনাদেরকে দোতলায় উঠাবো।
এদিক এই যে এইদিকে রুম আছে, এই দিক দিয়ে যে সিঁড়ির উপরে উঠবো, যে সিঁড়ির উপরে উঠে আমরা আপনাদেরকে সব কিছু দেখাবো। এই যে নিচ দিয়ে উঠলাম, এই যে নিচ দিয়ে উঠলাম, উঠে এই যে দেখেন এইদিকে ফির ডান দিকে একটা রুম, হ্যাঁ এই যে ডান দিকে একটা রুম, এই একটা রুম, এই আবার এখানে একটা রুম, এই এখানেও একটা রুম আছে, এখানেও একটা রুম আছে, এই যে ঠিক আছে। এই যে সিঁড়ি দিয়ে উঠলাম আমরা, উঠে এই যে আমরা জাস্ট ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আবহাওয়া অফিস, এই যে আবহাওয়া অফিস, ঠিক আছে, এখান থেকে ডানে দিয়ে যাইতে পারবেন। এই যে ট্রাক স্ট্যান্ড সামনে, এইদিকে কামারপাড়া, এইদিকে বুঝছেন সুন্দর, এটা বিক্রয় হবে। আপনি যারা নিতে চান সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। এইদিকে দোতলা আছে, এই যে সিঁড়ি দিয়ে এই যে আমরা উঠলাম, এই যে আমরা কিন্তু এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠলাম, এই যে ঠিক আছে, এই যে সিঁড়ি দিয়ে উঠলাম, এই যে ঠিক আছে, এই যে সিঁড়ি, এই যে এখানে একটা রুম,
ভাড়া পাইতেছি আমি 12,000।
দোতলাও আপনারা নিয়ে দোতলাও করতে পারবেন, সুন্দর, সমস্যা নাই। বা উনি এই যে এইদিকেও রুম আছে, এইদিকেও রুম আছে, এই যে দুইটা রুম, ওদিকে নিব না আমি, এই যে এইদিকেও একটা রুম, এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে, এই যে এইদিকে রুম আছে, এই যে এইদিকে একটা রুম আছে, এই যে দেখেন মোটামুটি স্কোয়ার, দোতলা অলরেডি ভাড়া আছে। এই যে এইটা একটা রুম, ঠিক আছে, এই যে রুম, এই যে এখানে একটা দুইটা তিনটা, এই যে রান্নাঘর, এই যে বারান্দা, বারান্দা হওয়ার পর তারপর এই যে এইখানেও আপনারা ইউজ করতে পারবেন, আপনারা এইটাকেও ইউজ করতে পারবেন, কত সুন্দর। এটা কিন্তু ফাঁকা আছে, এই যে এই দিক দিয়ে আপনাকে দেখাইলাম, ঠিক আছে। আপনারা যারা এইরকম নতুনত্ব বাড়ি রংপুর শহরের প্রাণকেন্দ্রে হাবিবনগর, হাবিবনগরের ভিতরেই ঢুকতে হবে। এখান থেকে ট্রাক স্ট্যান্ড মাত্র 5 মিনিটের পায়ে হেঁটে পথ, লালবাগ মাত্র 10 মিনিট পায়ে হেঁটে, শাপলা হচ্ছে মাত্র 10 মিনিট পায়ে হেঁটে, আর মোটরসাইকেলে তো 5 মিনিটেই চলে আসতে পারবেন। সুন্দর একটা হাবিবনগর কিন্তু একটু 21 নং ওয়ার্ডের একটু ভালো জায়গা। এই যে আপনি দিলেন জাস্ট রোড শুধু 6 ফিট, আপনি এই জমিটা জাস্ট রোডটা একটু জাস্ট শর্ট, এই যে 6 ফিট, এই যে দেখাচ্ছি আপনাকে, এই A to Z আমরা আপনাদেরকে সব, যারা প্রবাসে থাকেন, বিদেশে থাকেন, যারা বাসা সহ জমি চাচ্ছেন তাদের জন্য এই বাসাটা আসলে একটা উপযুক্ত বাসা হবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বর দেওয়া থাকবে, মালিকের নম্বরে নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, কারণ আগে আসলে আগে পাবেন। এবং সবসময় আমার house rent ইউটিউব চ্যানেল এবং আমার house rent পেজের মাধ্যমে আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন। ধন্যবাদ। এরকম নতুনত্ব ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে আবারও আসবো। 2 3 3.5 শতক জমি এবং দুইতলা একটা ছাদও দিতে হবে, আপাতত অ্যাঙ্গেল দিছে, আপনি কিন্তু ছাদও দিয়ে করতে, দুইতলা পর্যন্ত আপনি অনায়াসে করতে পারবেন। মালিকের বিশেষ প্রয়োজনে জায়গাটি বিক্রি করবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।